কি লাশ কোথায়? ভাইয়া আজকে তো অনেকদিন ধরে কেস পাইতেছি না, এভাবে চললে তো আমাদের সব ধ্বংস হয়ে যাবে, আমরা তো না খেয়ে মরবো।
কেস কেন পাইবেন? আপনার কেস সলিউশনের জন্য বেশি ডিমোশন করেন বেশি।
অভিজিৎ কি বললো?
বস আপনি এটা মানে বুঝেন না, ও তো আপনাকে গালি দিচ্ছে। ইংলিশে গালি বুঝেন না আপনি?
লাশ?
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ সিআইডি বলছি।
এখানে একটা লাশ পাওয়া গেছে।
কি লাশ কোথায়?
আচ্ছা, আমি লোকেশন ট্যাগ করতেছি।
হ্যাঁ আমরা এক্ষুনি আসতেছি। অভিজিৎ তুমি এটা কি ব্যারেক ধরলে?
I am going to rocking style.
দয়া, অভিজিৎ এটা কি বললো?
স্যার ও তো আপনার গালি।
কি আমাকে গালি দিয়েছে? এত বড় সাহস!
বস আমি তো আপনার গালি দিই নাই,
কি বলছো
আমি তো ইংলিশে আপনারা শুধু বলছি যে ইমার্জেন্সি ব্রেক,
তোমরা? আমাকে কি ফালতু পাইছো? আমি কি ইংলিশ বুঝি না? আমি উগান্ডা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করা ইংলিশ। কি পাইছো তুমি?
এই জন্য তো ইংলিশ বললে ইংলিশের মনে করেন যে গালি দিছি।
কি বললে অভিজিৎ?
আর বস কিছু বলি না, এটা তো আমি এমনি বলছি আপনার। চলেন আমরা কেস সম্পর্কে দেখে আসি।
চলেন। লাশ কোথায়?
স্যার আসেন, এই তো লাশ।
হও তুমি সরাও, সরে যাও, তুমি সাইড করে দাও। দয়া, অভিজিৎ ভালো করে চেক করো যাতে কিছু বাকি না থাকে। দয়া দেখো কি পেয়েছি।
বস দেখেন তো
কুকিং, কুকিং।
অভিজিৎ কি হয়েছে তোমার? অভিজিৎ ওঠো ওঠো ওঠো, কি হয়েছে তোমার?
কি হয়েছে বস? এটা কি
দয়া দেখো গাঞ্জা।
স্যার এটা তো মদ না।
মদ না, এটা গাঞ্জা। আমি মদ গাঞ্জার উপর পিএইচডি করো, আমি জানি না এটা কি, এটা গাঞ্জা।
স্যার এটা মদ, পড়ে দেখেন।
এটা গাঞ্জা, আমি ইংলিশ পড়তে পারি।
বস? যে জিনিসটা পারেন না এই জিনিসটা টানাটানি করেন কেন?
অভিজিৎ, দয়া তাড়াতাড়ি ডেড বডিটাকে ফরেন্সিক ক্লাব পাঠাও।